নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো জবা গাছের গুটি কলম করার পর আপনারা কি করবেন। তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা জবা গাছের গুটি কলম করা আছে। কলমটি কিন্তু সম্পূর্ণভাবে সফল হয়েছে। তো এই গুটি কলমের ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখেননি তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে গুটি কলম করার পর আপনারা কি করবেন? তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, এই যে গুটি কলম একটি হলো সম্পূর্ণ নিরাপদ ও সম্পূর্ণ একটি কার্যকর পদ্ধতি। তো বন্ধুরা, প্রথমে এই যে গোড়া থেকে এটিকে কেটে নেব। এই দেখুন, কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটিকে সাইড করে দেব। তো সাইড করে দেওয়ার পর এই যে কলমটিকে, যে কলমের উপরে যে পলিথিনটা বাঁধা আছে সেটিকে সাবধানে খুলে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, এই দেখুন মাটিটা খুলে গেল। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু শিকড় ছেড়ে দিয়েছে। পলিথিনটা কভার করা ছিল বলে হয়তো বোঝা যাচ্ছিল না, কিন্তু খোলার পর দেখুন। তো বন্ধুরা, এটিকে এবার টবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এইটিকে লাগানোর জন্য আমি এরকম এটি 4 ইঞ্চির টব ব্যবহার করব। টবের নিচে এই যে দেখুন, সাইডে থাক, টবের নিচে এই যে হোলটি আছে, ড্রেনের যে হোলটি আছে, সেটিকে এই একটি ভাঙা টুকরো দিয়ে বা টবের ভাঙা টুকরো দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এতে মাটি দিয়ে দেব। আমি এটি 4 ইঞ্চির টব ব্যবহার করছি, কেননা আপাতত এই গাছটিকে যাতে ভালোভাবে মাটির সঙ্গে ধরে যায় সেই জন্য মাত্র আমি 4 ইঞ্চি একটি টব ব্যবহার করছি। পরে এটিকে যখন গাছটি ভালোভাবে ধরে যাবে বা গাছটি ভালোভাবে গ্রোথ শুরু হয়ে যাবে তখন এটিকে বড় একটি টবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে দেওয়ার পরে এবার এতে মাটি দিয়ে দেবো। তবে বন্ধুরা, এই মাটির সঙ্গে শুধু ভার্মি কম্পোস্ট ছাড়া আমি আর কিছুই মেশাইনি। তো আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে তো ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন, নাহলে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে গোবর সার মেশাতে পারেন। যেহেতু আমি এটা ছোটো টবে লাগাচ্ছি, যা শুধু গাছটিকে ধরানোর জন্য বা গাছটি যাতে ভালোভাবে জায়গাটা পায় বা শিকড়গুলো যাতে ভালোভাবে মাটির সঙ্গে ধরে যায়, সেই জন্য আমি ছোটো টব ব্যবহার করছি। পরে এটিকে বড় টবে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এই যে গুটি কলম, গুটি কলম হলো একটি সম্পূর্ণ নিরাপদ ও কার্যকর পদ্ধতি। তো যদি আপনারা কোনো গাছের কাটিং থেকে চারা তৈরি করতে না পারেন তো তার জন্য এই গুটি কলম একদম উপযুক্ত। অনেক সময় কি হয়, আমাদের কাটিং, যে কোনো গাছের কাটিং লাগালে কাটিং নষ্ট হয়ে যায় বা কাটিং উপর থেকে শুকিয়ে যেতে আরম্ভ করে যায়। তো তাদের জন্য বা সেই বিষয়গুলি যাতে না হয় তার জন্য এই গুটি কলম পদ্ধতি। তো গুটি কলম পদ্ধতিতে আপনি যে কোনো গাছের গুটি কলম করে এইভাবে চারা তৈরি করে নিতে পারেন। তো আমি এটি জবা গাছের দেখালাম। তো পরবর্তী সময়ে আগামী দিনে হয়তো আরও বিভিন্ন গাছে গুটি কলম বাঁধার পদ্ধতি অবশ্যই আমি দেখাবো। তো বন্ধুরা, এটা আবার হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পর এতে জল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, গুটি কলম যখন দেখবেন যে কলম থেকে যখন শিকড় ছেড়ে দেবে তখন কিন্তু সেই কলমটি আর বেশি দিন রাখবেন না। কেননা রাখলে এই যে ভিতরের যে মাটিটা থাকে সেই মাটিটা আস্তে আস্তে শুকোতে থাকবে। কেননা মাটির যে জলটা সেই শিকড়ের মাধ্যমে কিন্তু সেই জলটি শোষণ করতে থাকবে। আর মাটিটি শুকিয়ে গেলে কিন্তু আপনার গুটি কলমের শিকড়ও কিন্তু শুকিয়ে যাবে। তাই যখন গুটি কলমের শিকড় ছেড়ে দেবে তখন কিন্তু তাড়াতাড়ি সেটিকে রিপোর্টিং বা যে কোনো একটা পাত্রে লাগিয়ে দেবেন বা মাটিতেও লাগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখুন পুরো গাছটি, গাছের ডগায় দেখুন একটি কুঁড়িও রয়েছে, আরও ছোট ছোট অনেক কুঁড়িও আছে। তো বন্ধুরা, এখানে আরেকটা ব্যাপার, এই যে এই জবা গাছটি দেখছেন, এটি মাল্টি গ্রাফটিং করা আছে জোড় কলমের মাধ্যমে। তো বন্ধুরা, এই ভিডিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে রেখেছি, তো এই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।